আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আমরা আজকে দেখাতে যাচ্ছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা বাহাদুরাবাদ ইউনিয়ন ঝালরচর বাজারের নদী ভাঙ্গন এলাকার দৃশ্য। তো প্রথমে আপনাদের দেখাতে চাচ্ছি, এ দেখতে পাচ্ছেন এটি একটি শত বছরের মসজিদ। মসজিদটি যে কোনো মুহূর্তে পানি গর্ভে চলে যেতে পারে। তো আজকে আমরা এসেছি আপনাদের মাঝে এই বিস্তারিত আলোচনা এবং এই ভিডিও তুলে ধরার জন্য। আমরা জানতে চাবো প্রথমে এলাকাবাসীর কাছ থেকে। তো চলুন যাওয়া যাক এলাকাবাসী কি বলে।
আসসালামু আলাইকুম। আমরা গত বছরও প্রশাসনের তরফ থেকে মোটামুটি সাত আট হাজার ব্যাগ এবং বড় ব্যাগ ডাম্পিং করছিল তারা। বাজার এবং মসজিদ কিছুটা হলেও সেভ হয়েছে, ঠিক আছিল। এবছর আবার ভাঙ্গনি শুরু হয়েছে। আমি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে কথা বলেছি। ওনারা আশ্বাস দিচ্ছেন যে আমরা চেষ্টা করব। আমি বিআইডব্লিউবিডি পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে কথা বলেছি যে ব্রিজটা খুবই হুমকির সম্মুখীন। ঝালুরচর বাজারের উপরে যে ব্রিজটা, এই ব্রিজ দেওয়ানগঞ্জ থেকে রৌমারী পর্যন্ত যোগাযোগের একমাত্র রাস্তা। এই ব্রিজের এখানে যদি ভাঙ্গন সৃষ্টি হয়ে যায়, মসজিদ ভেঙে যায়, বাজারের ক্ষতি হবে হবেই। দেওয়ানগঞ্জ এবং রৌমারী এই যোগাযোগ আমাদের এখান থেকে সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যাবে, আমরা চলাচল করতে পারবো না। এই অবহেলিত এলাকার অনেক বাড়ি ঘর ইতিপূর্বে ইতিপূর্বেই দুই দুই দেড়শো ঘর নদী গর্ভে বিলীন হয়ে গেছে। বারবার কাগজে মিনতি অনুরোধ করেছি। আপনার এই যে এখানে যে কাজ করছে বিআইডব্লিউটিএ, ওনারা ওই রাস্তা ওই নদী দিয়ে পোলাকান্দি ওই নদী থেকে চিকেজানি মন্ডল বাজার এই পর্যন্ত কিছু বস্তার বরাদ্দ দিছে। এই এই বস্তায় দেয় নাই। পোলাকান্দি এই নদীতে দেখা যায় যে এখানে ধারি নাই, কোনো প্রকার স্রোত নাই, সম্পূর্ণ পানি যমুনার থেকে এই নদীর নদী দিয়ে চলাচল করছে, যাতে এই এলাকাটা নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা হয়েছে। তারপরে রৌমারী রাজীবপুরের রাস্তা বিনষ্ট হলে এই এলাকার মানুষ খুবই ক্ষতিগ্রস্ত হবে। আমি সবিনয়ে অনুরোধ জানাচ্ছি প্রশাসনিক কর্মকর্তা, আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, ডিসি মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীত আরজ করছি। আমাদের সাবেক এমপি মহোদয়, এই এলাকার প্রিয় নেতা জনাব রশিদুজ্জামান মিল্লাত সাহেবকেও বলেছি আমি, এই এই এলাকার দিকে একটু আপনার চেষ্টা করার জন্য, আমাদের মানে এই এলাকা যাতে নদী গর্ভে বিলীন না হয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল লতিফ, এই ঝালুরচর পশ্চিমপাড়া মসজিদের ইমাম এবং খতিব। এই মসজিদটা নদীর হুমকির মধ্যে পড়ে আছে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে। এই জন্য প্রশাসনিকভাবে আমি অনুরোধ জানাচ্ছি যে অতি দ্রুত গতিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
যে এখন বর্তমানে এই জায়গার অবস্থা কেমন আর কি?
আপনারা দেখেন, আপনারা আসছেন যেহেতু আপনারা সাংবাদিক, আপনারা দেখেন যে নদীর অবস্থান আর আমাদের মসজিদের দেখেন আপনার বিল্ডিং এ একটু ভাঙনি দেখা যাচ্ছে, যে কোনো মুহূর্তে এই মসজিদটা নদীর গর্ভে বিলীন হতে পারে।
আচ্ছা, এ শুধু কি এই মসজিদটি কি হুমকির মুখে, এছাড়া কি আরো অন্যান্য যে এখানে স্থাপনা রয়েছে?
না, এখানে এখানে আমাদের বাজার আছে, বাজার আছে এখানে প্রায় এক থেকে দেড় কিলো আহ জায়গা হবে আপনার নদীর গর্ভের দিকে যাচ্ছে আর কি। যদি যদি
এখন আপনাদের দাবি কি?
দাবি অতি তাড়াতাড়ি অতি তড়িৎ গতিতে যদি জিও ব্যাগ এখানে দেওয়া হয় তাহলে হয়তো বা আশা করা যায় যে আমরা উদ্ধার হতে পারবো আর কি।
ধন্যবাদ।
তো দর্শক, শুনতে পেয়েছেন এলাকাবাসীর দাবি। তারা ইতিপূর্বে দাবি করে এসেছেন, যদি দ্রুত সময়ের মধ্যে এই ব্যবস্থা না নেওয়া যায় তাহলে এই মসজিদটি সহ অন্যান্য স্থাপনা যে কোনো মুহূর্তে পানির গর্ভে চলে যেতে পারে। তো এলাকাবাসীর দাবি, দ্রুত সময়ের মধ্যে প্রশাসনের ব্যবস্থা নেওয়ার বিশেষ প্রয়োজন। তো দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।